ভারত ও বাংলাদেশের মধ্যকার সব ধরনের প্রোটোকল ও চুক্তি মেনেই সীমান্তে কাঁটাতারের বেড়া স্থাপন করা হচ্ছে বলে স্পষ্ট জানালো নয়াদিল্লি। বাংলাদেশ ভারত সীমান্তে উত্তেজনাকর পরিস্থিতিতে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলবের একদিন পর দিল্লিতে নিযুক্ত বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনার মোহাম্মদ নুরুল ইসলামকে পাল্টা তলব করে একথা জানিয়েছে ভারত। সোমবার দুপুরে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাউথ ব্লকে বাংলাদেশের হাইকমিশনারকে তলবের পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশিত বিবরণীতে এ তথ্য তুলে ধরা হয়। বিবরণীতে ভারত জানিয়েছে, সীমান্তে বেড়া স্থাপন সহ নিরাপত্তা ব্যবস্থার ক্ষেত্রে দেশটির দুই সরকার এবং সীমান্তরক্ষী বাহিনী BSF ও Border Guard Bangladesh BGB এর মধ্যকার সব ধরনের প্রোটোকল ও চুক্তি মেনে চলছে। দেশটির সীমান্তের অপরাধমূলক কার্যকলাপ, চোরাচালান, অপরাধীদের চলাচল ও পাচারের চ্যালেঞ্জ কার্যকরভাবে মোকাবেলা করে অপরাধমুক্ত সীমান্ত নিশ্চিত করতে প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।